সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল চাষি ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের নতুন ভিডিও। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি অল্প সময়ে দেশি টেংরা মাছের পোনা চাষ করবেন। তো দেশি টেংরা মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু ক্রয় করতে হবে উন্নত মানের পোনা, অর্থাৎ বাছাই করা এক সাইজের পোনা যদি আপনি টেংরা মাছের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে লাভবান হতে পারবেন এবং দ্রুত বড় হবে। তো দেখা যাচ্ছে আপনি যদি বড় ছোটো পোনা ক্রয় করেন তাহলে কিন্তু বড় মাছ বেশি খাবার খাবে এবং ছোটো মাছ কম খাবার খাবে, যার কারণে মাছ কিন্তু বড় হওয়ার পরেও কিন্তু বড় ছোটো থেকে যাবে। কিন্তু এই ক্ষেত্রে আপনি যদি বাছাই করা এক সাইজের পোনা ক্রয় করেন তাহলে কিন্তু আপনি একসাথে সবগুলা মাছ কিন্তু বাজারজাত করতে পারবেন। তো আমাদের মাছগুলো যদি দেখেন, এই মাছগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাছাই করা এক সাইজের পোনা নিতে পারবেন, যারা নিতে চান বাছাই করা পোনা। আর যারা অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলিকে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আপনারা জানেন টেংরা মাছ দেখতে যতটা সুন্দর, এই মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু, আর এই কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলি চাষ করেন বাজারে সবচেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন এবং বেশি লাভবান হতে পারবেন এই মাছ চাষ করে। আর এই মাছ চাষে খরচও কম, আপনি এই মাছগুলিকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে অবশ্যই আপনি টেংরা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন এবং এক সাইজের পোনা ক্রয় করবেন। আর এই মাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধালা।